মোবাইল ইন্টারনেটের পর এবার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে? কোটা বিরোধী আন্দোলনে সহিংসতার ঘটনায় আবারও সারা দেশে মোবাইল ইন্টারনেট তথা ফোর জি সেবা বন্ধ করে দিয়েছে সরকার। পাশাপাশি মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু রয়েছে। রোববার চারই আগস্ট অর্থাৎ আজ দুপুর সাড়ে বারোটার দিকে মোবাইল অপারেটরগুলোকে প্রথমে ফোর জি নেটওয়ার্ক বন্ধের নির্দেশনা দেওয়া হয়। পরবর্তীতে দেশের বিভিন্ন স্থানে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী দুপুর একটার দিকে জানিয়ে দিয়েছে তারা মোবাইলে ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারছে না। অপরদিকে মোবাইল অপারেটররা বলছে তারা কর্তৃপক্ষের কাছে সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশনা পেয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন। গ্রামীণ ফোন এক বিবৃতিতে জানান, কর্তৃপক্ষ ইন্টারনেট বন্ধ রেখেছে। এই বিষয়ে আমরা কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। মোবাইল ইন্টারনেট বন্ধের পর বেলা একটার দিকে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধ পাওয়া যাচ্ছে। এ বিষয়ে ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়েগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। সাম্প্রতিক কোটা আন্দোলনে হতাহতের জন্য শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারের পদত্যাগ চেয়ে এক দফা দাবি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। আর এই কর্মসূচি বাস্তবায়নে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অবস্থান বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। অন্যদিকে তাদের প্রতিরোধে অবস্থান নিয়েছেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরাও। পাল্টাপাল্টি সহিংসতায় মুন্সিগঞ্জে দুজন, মাগুরা ও সিরাজগঞ্জে একজন করে নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে আজকে। তো আবারও ইন্টারনেট বন্ধের ব্যাপারে আপনার কি অনুভূতি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বর্তমান দেশের পরিস্থিতি এবং কোটা আন্দোলনকে ঘিরে বর্তমান সরকার পদত্যাগ পর্যন্ত সকল বিষয়ে যে কোনো মতামত জানাবেন কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।